আমার আল্লাহ হবে মীর, মীর মানে সভাপতি। আমার আল্লাহ হবেন মীর, ওই স্টেজের মীর হবে আমার আল্লাহ। প্রধান অতিথি হবে আমার নূরের নবী। ব্যানারের মধ্যে দুইটা নাম মোবারক লেখা থাকবে, কারো স্যারে কেউ বসা লাগবে না। ঘাটিয়ারার অমুক পাড়া পূর্ব পাড়ার আব্দুল কাদিরের ছেলে আব্দুর রহিম, আয় হায়, ওনার নাম লেখা থাকবে। ইব্রাহিমপুর মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল মাওলানা আলহাজ আবুল খায়ের সাহেব, ওনার চেয়ারে কেউ বসতে পারবে না। আর কোটি কোটি ফেরেশতা শৃঙ্খলার জন্য দাঁড়িয়ে থাকবে, কেউ কারো দিকে যেতে পারবে না। এই ঘাটিয়ারার মানুষ এই দিকে সেন, এই আখাউড়ার মানুষ এই দিকে সেন, ঢাকার মানুষ এই দিকে সেন, বাংলাদেশের বাংলাদেশের প্লাজা এই দিকে, এইভাবে দেখে দিবে, কারো সিটে কেউ বসবে না। সব মানুষ যখন বৈশা যাবে, বৈশা যাওয়ার পরে জান্নাতুল আদনের স্টেজের মধ্যে আমার নূরের নবী, আমার নূরের নবী এবং আমার রব্বুল আলামিন এবং নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারা বসা থাকবেন। আমরা সবাই চেয়ারের মধ্যে বসা থাকবো। আর আমার রব্বুল আলামিন সবাইকে বলবেন স্টেজের দিকে তাকাও। স্টেজের দিকে তাকায়া দেখা যাবে স্টেজের ব্যানারের এক কোনা এক কিনারে লেখা, আর এক কিনারে লেখা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আর এক কিনারে লেখা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা। এই দুইজনকে পরিচয় করার জন্য জান্নাতুল আদনে কনফারেন্স রুম আমার আল্লাহ আগেই বানায়া রাখছে। সুবহান। কাদের স্মরণে মাহফিল করছেন? কবে কিয়ামত হবে, কবে বিচার আচার হবে, কবে কনফারেন্স হবে? এই দুইজন পৃথিবীতে আসার পরেই আমার আল্লাহ জান্নাতুল আদন ওই তলাটা শুধু ওনাদের দুই ভাইরে পরিচয় করানোর জন্য কনফারেন্স রুম বানিয়ে রেখেছেন। একদিন আল্লাহ কনফারেন্স করবেন শুধু হাসান হোসেনকে চিনানোর জন্য। খুশি নিয়ে আপনারা তাদের স্মরণে মাহফিল করে খুশি। আল্লাহ তাআলা আনহুর আম্মা জান মা ফাতেমাকে ডাক দিয়ে বললেন, ফাতেমা, আমি জিব্রাইলকে সাফ সাফ জানিয়ে দিলাম, জিব্রাইল তুমি আমার ইব্রাহিমকে নিয়ে যাওয়ার জন্য বলো, হোসেনকে আমি নিতে দেব না, হোসেনকে আমি নিতে দেব না রে জিব্রাইল। জিব্রাইলের চোখের মধ্যে ছলছল করে পানি ঝরছে। ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক চমৎকার, ভেরি বিউটিফুল ছিলেন। ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি নিজের ঔরসজাত সন্তান ছেলে ইব্রাহিম, আপনি সন্তানকে না রেখে নাতিকে রেখে দিলেন। জিব্রাইল, আমার আল্লাহরে আমার সালাম দিও, আমার আল্লাহ বলে দিও, ইব্রাহিমকে যদি আমি বিদায় করে দেই সবচেয়ে বেশি কষ্ট পাবো আমি নূরের নবী রহমাতুল লিল আলামিন। আর যদি হোসাইনকে বিদায় করে দেই, ইব্রাহিমকে রেখে দেই, তাইলে আমার ফাতেমা সবচেয়ে বেশি কষ্ট পাবে। কষ্টটা আমি পাই পাই, কিন্তু আমার ফাতেমারে আমি কষ্ট দেব না।
আমার ফাতেমাকে আমি কষ্ট দিব না রে জিব্রাইল, আমার রব্বুল আলামিনকে বলে দিও আমার হোসেনকে আমি রেখে দিলাম। ওই হোসেন রাদিয়াল্লাহু তাআলা ইমাম হাসানের যখন বিষপান করানো হলো, তিন তিনবার বিষপান করানোর পরে ইমাম হোসেন কি করে, ইমাম হাসান কি করেছেন, ঘাটিয়ারার ডাক্তারের কাছে আসেন নাই, ব্রাহ্মণপাড়ার ব্রাহ্মণবাড়িয়ার সেন্ট্রাল হসপিটালে যায় নাই, সরকারি বলেন বেসরকারি বলেন কোনো হসপিটালে ইমাম হাসান যায় নাই। আমি গজলের মধ্যে সেই উনত্রিশ বছর আগে লিখেছিলাম, কেউ যদি ওদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেয়, কেউ যদি ওদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেয়, কষ্ট দিল মা ফাতেমাকে জান্নাতের সরদার যাহারা শহীদ করলো কাহারা, বুঝবি তোরা হাসরের মাঠে। হযরত হাসান বিষ খেয়ে গেলেন নানার দরবারে, আর সইতে পারি না ব্যথা রে। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা তিন তিনবার বিষপান করানো হলো, লাস্টের পার আর রক্ষা হলো না। প্রথমবার নানাবার রওজা মোবারকের সাথে পেট মোবারক লাগায় ঘষাঘষি করার কারণে ভালো হয়ে গেলেন। তৃতীয়বার আর রক্ষা হলো না। মানুষ যা বলল, ভাই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার ভাইজান কেমন কেমন জানি করে, মনে হয় আর পৃথিবীতে থাকবে না। দৌড়ায় করে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা যায়া বললেন, কি বললেন সেটা আমরা সুন্নিরা গজলে বলি, ও ভাই ও ভাই কও হে একবার শুনি, কে তোমারে খাওয়াইল জহর রসুলের পরানি রে, ভাই রে আমার সোনার চন্দ্রমণি, আকাশ কান্দে বাতাস কান্দে, কান্দে দরিয়ার পানি, দুই পুত্র হারায়া কান্দে ফাতেমা জননী রে, ভাইরে আমার সোনার চন্দ্রমণি। ইমাম হোসেন ডেকে বলে, ভাইজান, তোমাকে কে জহর পান করিয়েছে, কে তোমাকে বিষ পান করিয়েছে? ইমাম হাসান বললেন, হোসেন যদি তুমি আমি বলি তুমি কি করবা? আমার এক বিন্দু রক্ত মোবারক থাকতে আমি তাকে ছাড়বো না, আমি প্রতিশোধ নিবই নিব নিবই নিব। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হোসেন প্রতিশোধ আমার নানা ভাই নিলেই চলবে, আমাদের প্রতিশোধ নেওয়া লাগবে না। তবে আয়, আমি যা নানা ভাইয়ের কাছ থেকে জেনেছি, তুই আমার সিনা মোবারকে আয়, আমার পরে তোরে আর কেউ আদর করব না। আমি হাসানের পরে, আমি বড় ভাইয়ের পরে তোমার আর কেউ আদর করব না। আহ আমার সিনা মোবারক আয়, তোরে আমি জনমের মতো আদর করে যাই। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কপাল মোবারকটা সিনা মোবারকের মধ্যে ঘষে আর বলেন, ভাইজান আমাকে কি আর কেউ আদর করবে না? আমার মতো আদর আর কেউ তোমারে করবে না। আসো, নানা ভাই তাকিয়ে রয়েছে, আম্মাও তাকিয়ে রয়েছে, বাবাও তাকিয়ে রয়েছে, আমাদের আহলে বায়াত পাক যারা চলে গেছে পূর্বে তারা তাকিয়ে রয়েছে। আসো, তোমার চিরদিনের জন্য আমি আদর করে যাই, দুনিয়ার জমিনে আমার মতো আদর তোমার আর কেউ করবে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কপালটা ঘষে আর বলে, হোসেন বলে, বড় ভাই রে তুমি কেমনে যাও ছাড়িয়া, আজকের থেকে গেলাম আমি ভাই হারা হইয়া রে, ভাই রে আমার সোনার চন্দ্রমণি। আমি যতবার গাটিয়ার আসি, অ্যাডভোকেট স্বামী সাহেবের বাড়ি তো দুই তিনবার আপনার লোক দেখা হইল, এখন উনি আমার রেগুলার মুসলিম স্বামী সাহেব। মাঠে আসছে দুইবার না তিনবার, হাই স্কুল মাঠ। হামিদ পিসা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই, হুজুর তো নাই মনে হয়, হুজুরের বাড়ি তো দুইবার না তিনবার আসছে। আর কোন একটা কমিটি আর মনে নাই, ছয়বার একটা নামছিল আমার ওরা, ছয় বছরের মধ্যে আর কোনো বক্তা চেঞ্জ হয় নাই। আমি আসছিলাম কোন পাড়া জানি, পশ্চিম পাড়া, পশ্চিম একটা না ছয়বার আর কোনো বক্তা চেঞ্জ হয় নাই। আমি ছয়বার আসছি, ওরা এত ভালোবাসতো আমাকে, হইতে পারে কোন দিকে জানে, মাঝামাঝি গাটিয়ার মাঝামাঝি হবে মনে হয়। তো যাই হোক, তো আজকে যেভাবে বসছেন আপনারা, এই যে আমি বিশ তিরিশ বার আসছি আগে, আজকেরটা ছাড়া এইরকম আর কখনো বসতে দেখি নাই। ভাইও তো ছিল আমার সাথে ম্যাক্সিমাম মাহফিলে, আজকের মতো বসতে দেখি নাই কখনো। এটা একমাত্র আহলে বায়াত পাক পাঞ্জাতনের।